হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা উৎসবে মহা অষ্টমীতে সেবা সংঘ পশ্চিম কান্দাপাড়া নরসিংদীর পূজা মণ্ডপে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডক্টর আব্দুল মঈন খান। উক্ত পূজা মণ্ডপের সভাপতি বাবু সুরজ কুমার শাহ, সাধারণ সম্পাদক হিসাবে উপস্থিত ছিলেন বাবু অগ্নি শরৎ সাহা, সহসভাপতি বাবু নারায়ণ চন্দ্র সাহা। প্রধান অতিথিকে বরণ করে নিয়েছেন অত্র সেবা সংঘ পশ্চিমপাড়া কান্দাপাড়া পূজা মণ্ডপে উপস্থিত সকল অতিথিবৃন্দ উপস্থিতির মাধ্যমে সেবা সংঘের পূজা মণ্ডপ কানায় কানায় ভরপুর। প্রধান অতিথি হিসাবে ডক্টর আব্দুল মঈন খানের সাথে সকল নেতাকর্মী উপস্থিত ছিলেন, পলাশ ও নরসিংদী জেলার সকল নেতৃবৃন্দ, পলাশ উপজেলার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিতির মাধ্যমে প্রধান অতিথিকে
শারদীয় পূজার আবির্ভাব হয়। কাজে এই কথাগুলো আমরা যদি মনে রাখি, সুর আর অসুরের যে চিরন্তন যুদ্ধ এই বিশ্বে, সেই বিশ্বের সেই চিরন্তন যুদ্ধে অসুরকে পরাজিত করতে হবে। এখানে যেটা সত্য, যেটা ন্যায়, যেটা সুর, তার প্রতিষ্ঠা বার বার করতে হবে। এই সংগ্রাম কিন্তু চিরন্তন সংগ্রাম। কথাগুলি বলছি এই কারণে যে আমরা আজকে থেকে এক বছর আগে এই বাংলাদেশে আমরা অন্যায়কে দূর করে এদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ছাত্র জনতা মিলে সংগ্রাম করেছিলাম। তার অর্থ এই নয়, যদি আমরা কেউ আশা করে থাকি আমাদের সংগ্রাম শেষ হয়ে গিয়েছে, সেটা কিন্তু নয়। এখানে এই দুর্গা পূজা থেকে বিশ্বাস করতে হবে, শিক্ষা নিতে হবে। আজকে এক বছর পরে এসে আমরা বাংলাদেশে যে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক চিত্র দেখতে পাচ্ছি, সেটা কিন্তু কেউ যদি ভুল করে থাকেন যে 2024 সালে এক বছর আগে সকল সমস্যার সমাধান হয়ে গিয়েছিল, তাহলে কিন্তু বিরাট ভুল হবে। কাজে আজকে আমি এই শারদীয় পূজা থেকে শিক্ষা নিয়ে আমি বলবো, আপনাদের নরসিংদীবাসীকে শুধু নয়, আমি বাংলাদেশের মানুষকে বলবো যে আসুন আমরা সব সময় অন্যায়, অনাচার, দুরাচারের বিরুদ্ধে সোচ্চার থাকি।
কেননা এগুলো বারবার ফিরে ফিরে এসে আমাদের সমাজে যারা সুশীল সমাজ রয়েছে, ভালো মানুষ রয়েছে, তাদের উপরে জুলুম করে থাকে। আজকে কিন্তু আমরা দেখছি এক বছরের আগে বাংলাদেশের যে চিত্র ছিল, আজকে এক বছর পরে বাংলাদেশের সেই চিত্র কিন্তু নাই। কাজেই সেই কারণে আমাদের এই শারদীয় পূজা থেকে প্রতি বছর যে এই মায়ের আগমন, সেখান থেকে শিক্ষা নিয়ে আমাদের সচেতন থাকতে হবে। আমরা বাংলাদেশে কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না, অন্যায়কে আমরা প্রতিহত করব, দুর্নীতিকে প্রতিহত করব, জুলুম, অত্যাচার, নির্যাতনকে আমরা প্রতিহত করব এবং আমরা এই দেশে সত্যিকার ন্যায়ের শাসন এবং সুশীল সমাজের শাসন আমরা পুনঃপ্রতিষ্ঠিত করব। আমরা গণতন্ত্রে আমরা উত্তরণ করব এবং এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এই দেশের মানুষ যাকে খুশি তাকে ভোট দিয়ে এই দেশের পরিচালনার দায়িত্বভার প্রদান করবে। সেই শিক্ষা আজকে আমরা শারদীয় পূজা থেকে আমরা গ্রহণ করি। এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
গর্বিত যে নরসিংদীর যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য যে মঈন খান আমাদের মাঝে উপস্থিত আছেন, সেটা অতি আমাদের আনন্দ এবং গৌরবের বিষয়। উনি মতো একটা লোক এখানে আসে, যদি ভবিষ্যতে যদি উনি ক্ষমতায় আসেন, আমাদের জন্য অনেক কিছু করতে পারবে।